শুক্রবার আসলে একটু বাইরে ঘোরাঘুরি করা হয়। তো এই তো আমরা বাইরে যাচ্ছি, আসলে যাচ্ছি একটা জিনিস কেনার জন্য, কিন্তু সেটা না কিনে কি কিনলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো বাইরে বের হয়ে মেন রাস্তায় এসে তারপরে হচ্ছে আমরা রিক্সা নিলাম। তো রিক্সা দিয়ে তারপরে আসলাম হচ্ছে তো ফার্নিচারের দোকানে একটা ফার্নিচার নেওয়ার জন্য আসছিলাম। তো এসে দাম টাম সব কিছু জেনে বুঝে একটা ডিজাইন সিলেক্ট করে আমরা হচ্ছে এখন চলে যাচ্ছি স্বপ্নতে। স্বপ্নতে যাচ্ছি হচ্ছে মূলত এদের অফারগুলো দেখার জন্য। বেশ এক্সাইটেড ছিলাম আমি যে কি কি অফার দিচ্ছে, এদের যে কম্বো প্যাকেজগুলো সেটা দেখার জন্য। তো এখানে বেশ ভালোই প্যাকেজ ছিল। তো দেখেন সব কিছুই কিন্তু এখানে ফ্রেশ করা, যদিও এরা ফ্রেশ করে রাখছে, কেন জানি আমার এখান থেকে কোনো কিছু কিনতেই মন চায় না। তো এখানে মাংস ছিল, আলু, পেঁয়াজ, রসুন সবই ছিল দেখেন। তো আমিও ভাইয়াদেরকে বলতেছিলাম, ভাইয়া একটা জিনিস কিন্তু ভুল হয়েছে, আলুগুলো কিন্তু ছুলে দিতে পারতেন। তো ওনারা আমার কথা শুনে হাসতেছিল। তারপরে এই তো সসের এখানে চলে আসলাম। আমি আসলে মিলাচ্ছিলাম বাইরে আর এদের দামগুলো কেমন হয়। তো মোটামুটি সবই ভালো আছে, সমস্যা না। এর আগেও আমি এখান থেকে কেনাকাটা করছি, কিন্তু আমার এখান থেকে কেনাকাটা করা এত বেশি পছন্দ না। তো এদের গ্লাসগুলো দেখতেছিলাম, তো যাই হোক আমার পছন্দ হয়নি। তারপরে শীতের অনেক কালেকশান ছিল, মোটামুটি সব ভালোই ছিল। এখানে এদের বাচ্চাদের খেলনাগুলোর প্রতি আমার একটু আকর্ষণ বেশি, তো দামও বেশি, এজন্য এখান থেকে নেওয়া হয়নি। শুধু হচ্ছে মানহার জন্য বেশ কিছু চকলেট নিয়ে আমরা স্বপ্ন থেকে বেরিয়ে আসছিলাম। তো বেরিয়ে আসার আগে এখানে হচ্ছে আমি সবজিগুলো দেখতেছিলাম। সবজিরও বেশ কম্বো প্যাকেজ করে রাখছে। এখানে টমেটো, উস্তে, আলু, বেগুন, তারপরে দুইটা গাজরের দামটা খুব ভালোভাবে মনে আছে। দুইটা গাজর এখানে হচ্ছে 45 টাকা, 46 টাকা ছিল, 46 টাকা সামথিং। তারপরে এই তো সবজিগুলো ছিল, সবজিগুলো খুব বেশি ফ্রেশ ছিল না। তারপরে আমরা বের হয়ে আসছি। বের হয়ে হচ্ছে অন্য আরেকটা দোকানে গেছিলাম। তো দোকান থেকে নিতে চাইছিলাম হচ্ছে যেটা, সেটা নেওয়া হয়নি। তো কী নিছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো ভ্যান গাড়ি থেকে একটা ফুলও নিয়েছিলাম, তো ভ্যান গাড়ির ভিডিওটা করলাম। আর একটু খাওয়া দাওয়া করছিলাম, তো খাওয়া দাওয়ার ভিডিওটা আর করতে পারিনি। তারপরে চলে আসলাম এই তো এখান থেকেই আমি আমার একটা কড়াই নেব, মানে রেগুলার ইউজ করার জন্য। তো এই কড়াইটা আমার বেশ ভালো লাগছিল, কিন্তু এই টাইপের কড়াই আমার দুইটা আছে, এজন্য আর নেওয়া হয়নি। তো মানহার বাবা বলতেছিল যে এই টাইপের কড়াই যেহেতু আছে অন্য টাইপের কিছু নিতে পারো। তো অন্য টাইপের একটা নিলাম। আর এখানে বাটিগুলো বেশ কিউট লাগতেছিল, তো নেওয়া হয়নি, একটু দাম বেশি। তো যাই হোক আমরা বেরোয় চলে আসছি। আর আপনাদের এখন দেখাবো আমি কি কিনছিলাম।
হাস্যকর বিষয় কি জানো আপুরা, আসলে যেটা আনতে গেছিলাম সেটা তো আনা হয়নি। পরে দেখো এইসব চামচ বাটি আর এই তো এই যে এই কড়াইটাই নিয়েছিলাম। তো যাই হোক এই।